সরকার টাইফয়েড টিকার ক্যাম্পেইন শুরু করেছে। অনেক অভিভাবকই চিন্তিত টিকা নেবেন কি নেবেন না। আমার দুটি সন্তান রয়েছে, তাই আমিও চিন্তা করছি কি করা যায়। একজন বাবা হিসেবে আমি কি সিদ্ধান্ত নিলাম, টিকা আসলে কিভাবে কাজ করে, টিকা নিলে কি কি সমস্যা হতে পারে, আসলে ঝুঁকি কতখানি রয়েছে, আর কখন টিকা নেওয়াই যাবে না, এসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যখন কোনো জীবাণু আমাদের শরীরে প্রবেশ করে তখন তা দ্রুত বংশবিস্তার করার চেষ্টা করে। অন্যদিকে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা তা শনাক্ত করার চেষ্টা করে আর তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে থাকে। যদি কোনো কারণে শনাক্ত হতে দেরি হয়ে যায় তখন অনেক সময় শরীরের অনেক ক্ষতি হয়ে যেতে পারে, এমনকি মৃত্যুও হয়ে যেতে পারে। কোনোভাবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যদি একটি জীবাণুকে আগেভাগে চিনতে পারত তাহলে খুব দ্রুত ব্যবস্থা নিতে পারত, আর সেটাই করা হয় টিকার মাধ্যমে। একটি জীবাণুকে খুব দুর্বল করে ফেলে বা মেরে ফেলে বা তার কোনো একটি অংশ নিয়ে টিকা তৈরি করা হয় এবং শরীরে প্রবেশ করানো হয়। তখন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেয় এবং চিনে রাখে। পরে যখন আসল জীবাণু শরীরে প্রবেশ করে তখন তার বিরুদ্ধে খুব দ্রুত ব্যবস্থা নিতে পারে, ফলে রোগটি আর হয় না বা হলেও খুব সামান্য হয়। যেহেতু টিকার মাধ্যমে রোগ প্রতিরোধ ব্যবস্থা গড়ে উঠছে, তাই টিকা দেওয়ার পরে কিছু সাধারণ সমস্যা দেখা দিতে পারে। যেখানে টিকা দেওয়া হলো সেটা লাল হয়ে যেতে পারে, ফুলে উঠতে পারে, জ্বর হতে পারে। খুব সামান্য কিছু ক্ষেত্রে মারাত্মক সমস্যা দেখা দিতে পারে, তবে ব্যবস্থা নিলে সেগুলোরও সমাধান সম্ভব। টিকা দেওয়া নিয়ে এখন অনেক কাহিনী শোনা যায়, যেগুলো শুনলে বা দেখলে অনেক ভয় লাগে যে টিকা দেওয়ার পরে কারো হার্ট অ্যাটাক হয়েছে বা স্ট্রোক হয়েছে বা অন্য কোনো বড় সমস্যা হয়েছে। এগুলো শুনলে আসলেই ভয় লাগে, কিন্তু কেবল আবেগ দিয়ে নয়, বরং এসব ঘটনা বিশ্লেষণ করে দেখা উচিত। প্রতিদিন বাংলাদেশে হাজার হাজার মানুষ হার্ট অ্যাটাকে আক্রান্ত হচ্ছেন, স্ট্রোকে ভুগছেন বা অন্যান্য অনেক বড় সমস্যায় আক্রান্ত হচ্ছেন। যখন লাখ লাখ মানুষকে একই সাথে টিকা দেওয়া হবে তখনও কিন্তু এসব রোগ হতে থাকবে। আপনার কাছে মনে হবে টিকা দেওয়ার কারণে বুঝি এসব রোগ হলো, কিন্তু আসলে উনি এমনিতেও এই রোগে আক্রান্ত হতে যাচ্ছিলেন। একই সাথে হওয়া বা সম্পর্ক থাকা মানেই কিন্তু কারণ হওয়া না। যেমন এই ছবিটি দেখুন, এই পাখিটির কারণে কি রডটি বেঁকে গিয়েছে? তাহলে কি বলাই যাবে না টিকার কারণে ক্ষতি হয়? অবশ্যই বলা যাবে, তবে সেটি দু একটি ঘটনা বা শোনা কথায় নয়, বরং গবেষণা করে দেখতে হবে। যদি দেখা যায় টিকা দেওয়ার পরে কোনো রোগের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে বা যাদের টিকা দেওয়া হচ্ছে এবং যাদের টিকা দেওয়া হয়নি তাদের মধ্যে কোনো রোগের সংখ্যার পার্থক্য অনেক বেশি, তখন বলা যাবে যে টিকার কারণে সেই সমস্যাটা হচ্ছে। এরকম গবেষণা বারবার হচ্ছে এবং টিকা যে নিরাপদ তা বারবার প্রমাণিত হচ্ছে। আর টিকার যে উপকারিতা তা আমাদের বাপদাদার সময়ের বিভিন্ন রোগের বর্ণনা শুনলেও কিছুটা উপলব্ধি করা যায়।
সরকার যে টিকা দিচ্ছে সেটি হচ্ছে কনজুগেট টিকা, আর বাজারে যে প্রচলিত টিকা আছে সেটি হচ্ছে পলিস্যাকারাইড টিকা। পলিস্যাকারাইড টিকা 2 বছরের নিচের বাচ্চাদের দেওয়া যায় না, আর কার্যকারিতা মাত্র 3 বছর, যেখানে কনজুগেট টিকা 6 মাস বয়সী বাচ্চাদেরই দেওয়া যায় আর এর কার্যকারিতা লম্বা সময় থাকে। আর এই টিকা পাকিস্তান, নেপাল সহ অনেক দেশে আগে থেকেই দেওয়া হচ্ছে, আর বাংলাদেশেও কিছু কিছু জায়গায় আগে দেওয়া হয়েছে। তাই এই টিকার যে নিরাপদ সেটা আগেই প্রমাণিত। প্রতি বছর প্রায় 6000 শিশু টাইফয়েডে মারা যায়। টাইফয়েড একটি পানিবাহিত রোগ। বাইরের খাবার খেলে, অপরিষ্কার পানি পান করলে টাইফয়েড হওয়ার সম্ভাবনা থাকে। আমার বাচ্চা কখনোই বাইরের খাবার খাবে না, ফুচকা চটপটি কিছুই খাবে না, আমি কি তার নিশ্চয়তা দিতে পারবো? এই টিকা দেওয়া থাকলে অন্তত এই রোগটির ব্যাপারে আমি একটু নিশ্চিত থাকতে পারবো। তাই বাবা হিসেবে এই টিকা দেওয়ারই সিদ্ধান্ত নিয়েছি। আপনার বাচ্চার যদি জ্বর থাকে, খুব বেশি অসুস্থ হয়, তখন সে এই টিকা নিতে পারবে না। যখন সে সুস্থ হবে তখন তাকে এই টিকা দিবেন। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের প্রশ্নের উত্তর পেতে কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।